সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি সরকার স্টিল অ্যান্ড থাই এই শোরুমে। এই শোরুমটি আপনাদেরকে এখন রিভিউ দিব, এখানে কি কি প্রোডাক্ট আছে এবং এগুলো কেমন দামে আপনারা কিনতে পারবেন এগুলো দেখানো হবে। আর দাম সম্পর্কে আরও ভালো আইডিয়া পেতে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখবেন। এটি হচ্ছে সরকার স্টিল অ্যান্ড থাই। তো এখন আমরা যাব দোকানের মালিক যে ভাই আছেন তার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে মোহাম্মদ আলী ইমরান সরকার,
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
সরকার স্টিল অ্যান্ড থাই।
আচ্ছা, আপনাদের এখানে কি কি প্রোডাক্ট আছে একটু সংক্ষেপে বলবেন।
আমাদের এখানে এসএস এর পাইপ, বক্স এবং এসএস রিলেটেড হার্ডওয়্যার, মেশিনপত্র সবকিছু এখানে পাওয়া যায়। মানে এসএস রিলেটেড যা কিছু সবকিছু এখানে পাওয়া যাবে। এছাড়া ফ্ল্যাট বার আছে, সলিড রড আছে, সবকিছু পাওয়া যায় এখান থেকে।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি দোকানের যে কার্ডটি অর্থাৎ যেখানে ঠিকানা দেওয়া আছে এটি আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ধন্যবাদ।
এখানে ঠিকানা ও মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা এই ঠিকানায় যোগাযোগ করলে অবশ্যই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো এখন আপনাদেরকে এখানে যা যা আছে এগুলো একটু দেখাবো এক পাশ থেকে।
এখানে আছে হচ্ছে, এগুলো হচ্ছে মেইন পোস্ট, সিঁড়ির যে শুরুতে যে মেইন পোস্ট খুঁটিটা দেওয়া হয়, মেইন পোস্ট, এবং এটার সাথে যেসব অ্যাক্সেসরিজ দরকার, পাইপ, বক্স বা ডিজাইনের জন্য যেটা যেটা দরকার সবই এখানে পাওয়া যাবে।
মেন কথা,
পুরো সেট পাওয়া যাবে সিঁড়ির। এরপরে হচ্ছে সিঁড়িতে এগুলো ইউজ করা হয়, এগুলো বলে নইচা, বিভিন্ন ডিজাইনের আছে নইচা। তারপরে মেইন গেটের যে উপাদানগুলো ডিজাইনের, এগুলো এটাও মেইন গেট ইউজ করা হয়। এটা ডায়মন্ড, এটাও মেইন গেট ইউজ করা হয়। এরকম বহু ডিজাইন আছে।
এগুলো কেমন প্রাইস? ডায়মন্ডগুলো কত করে বিক্রি হয় আপনাদের এখানে?
এগুলোর দাম হচ্ছে,
ওই যে গায়ে বডিতে ওই
এগুলো আসলে দামটা নির্ভর করবে হচ্ছে সাইজের উপরে।
সাইজের উপরে
হ্যাঁ, বিভিন্ন সাইজ আছে, সাইজের উপরে। যেমন এটা হচ্ছে বিশ বাইশ সাইজ, হ্যাঁ বিশ বাইশ সাইজ, এরকম বিভিন্ন দামের।
বিশ বাইশ সাইজের একটি,
এটা হচ্ছে আঠারো আঠারো বিশ সাইজ।
আঠারো বিশ
এটার দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা এমআরপি আছে, এটা আরো কিছু কম রাখা যাবে আর কি।
এক হাজার। আচ্ছা
ওখানে গায়ে রাখা আছে, ওই সাইডে আপনি হাত দিবেন না।
এছাড়া হচ্ছে যে নামাজের যে ইয়ে বিষয়গুলো, নামাজের যে সোতরা বলে এটাকে, হ্যাঁ এখানে
জি,
নামাজের জন্য।
বিভিন্ন ডিজাইনের আছে। হ্যাঁ, এটা হচ্ছে তিনশো ষাট টাকা পিস।
এগুলো কীরকম প্রাইস? তিনশো ষাট টাকা করে পিস।
হ্যাঁ, এখানে আল্লাহ দেওয়া আছে, আর বিভিন্ন স্টার দেওয়া আছে, সূর্য দেওয়া আছে, বিভিন্ন ধরনের মোহাম্মদ দেওয়া আছে, বিভিন্ন ডিজাইনের আছে।
জি জি জি,
এরকম আছে। তারপরে আমাদের হার্ডওয়্যার আইটেম তো হ্যাঁ স্টিলের চেন আছে।
আচ্ছা, স্টিলের চেনগুলো কি কাজে ব্যবহার হয় এগুলো?
এটা হচ্ছে যে দোলনা বানানোর কাজে মেইনলি ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে ফাইভ এম এম সিকল, ফোর এম এম আছে, টু এম এম আছে, যার যেভাবে প্রয়োজন সে সেভাবে নিতে পারবে। এটা ফিট হিসেবে বিক্রি করা হয়। হ্যাঁ, এগুলো সব হার্ডওয়্যার আইটেম।
মানে স্টেশন রোডে ঢুকা লাগবে,
এখানে হার্ডওয়্যারের মধ্যে আপনার এসের জগতে যা কিছু লাগে সব কিছু আছে।
লেখা আছে
এছাড়াও হচ্ছে যে ওয়ার্কশপে যেসব কাজের জন্য যেসব উপাদান লাগে, যেমন ওই যে এটা হচ্ছে আপনার কাটিং ডিস্ক ষোলো
স্টিল সরকার স্টিল এন্ড থাই।
কাটিং
ইঞ্চি, এরপরে ছয় ইঞ্চি কাটিং ডিস্ক আছে। ববের মধ্যে সব বব আছে, চায়না বব, দেশি বব, তারপর হচ্ছে সিরিজ ডিস্ক, ফোম ডিস্ক লাল, এটা হচ্ছে ফোম ডিস্ক, এটা বাংলা বলে এটাকে। আর একটা আছে চায়না, এটা হচ্ছে চায়না ফোম ডিস্ক চায়না এটা। তারপরে হচ্ছে সিরিজ ডিস্ক, এটা হচ্ছে সিরিজ ডিস্ক। এটা ওয়ার্কশপের যারা কাজ করে তারা এটা খুব ভালো করে চেনে, এই ধরনের সিরিজ ডিস্ক আছে। তারপরে হচ্ছে আপনার আপনার ফোম ডিস্ক লাল, ব্ল্যাক আছে, রেড আছে। হ্যাঁ, এটা যেমন ফোম ডিস্ক, এটা হচ্ছে রেড, এটা আছে একটা ব্ল্যাক আছে, দুটো দুই কাজের জন্য ইউজ হয়।
রেড।
হ্যাঁ,
কালোটাও আছে নিচে, কালোটাও আছে।
এরকম বহু আছে। তারপরে কাটিং ডিস্ক আছে, এখানে কাটিং ডিস্কের মধ্যে বিভিন্ন ধরনের কাটিং, ইস্টম্যান আছে, এইচ ডাব্লিউ আছে, হ্যাঁ বিভিন্ন ধরনের আছে। তারপরে হচ্ছে মেইন দরজার যে অটো লক, সেই অটো লক পাওয়া যাবে এখানে। মেইন মেইন গেটের যে অটো লক, এটা হচ্ছে একটা পনেরো চাবি, আঠারো চাবি, বাইশ চাবি, বিভিন্ন ধরনের আছে।
পদ্মার ক্লাম আছে,
জি
হ্যাঁ, তারপরে পর্দা, যে বাসায় পর্দা লাগানো হয়, পর্দার জন্য
পদ্মার ক্লামগুলো দেখা যান।
জি জি
যে ডিজিটাল ক্লাম, সেগুলা হবে। আবার একটা আছে, এটাকে এটাকে বলে হচ্ছে আপনার নাগিন ক্লাম, এটাও পর্দার ক্লাম। এবং পর্দার পাইপও আছে, সব রকম পাইপ পাওয়া যায় এখানে। আর এখানে এগুলো তো সব ডেকোরেশন আইটেম, এটাকে বলে ত্রিশূল, ওটা হচ্ছে স্টার, ছয় ইঞ্চি স্টার, বল, এবং সবগুলো রেট দেওয়া আছে আমার এখানে, প্রতিটা প্রোডাক্টের রেট এখানে দেওয়া আছে। এদিকে এখানে এগুলো সব ডেকোরেশন আইটেম, এগুলাকে বলে হচ্ছে আপনার এলবো, দুই ইঞ্চি এলবো, আড়াই ইঞ্চি এলবো, তারপর চায়না স্টার, তিন ইঞ্চি, চার ইঞ্চি, বিভিন্ন ধরনের বল, বিভিন্ন ধরনের আরফার, বিভিন্ন ধরনের সকেট।
এলবো।
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে কবজা, তিন পার্ট কবজা এটাকে বলে, এরকম তিন পার্ট কবজা আছে, টু পার্ট কবজা আছে, পাতা কবজা আছে। হ্যাঁ, এই আর কি। এদিকেও আছে বিভিন্ন সব ডেকোরেশন আইটেম। তারপর আমার এখানে বিভিন্ন ধরনের মেশিন পাওয়া যাবে, যেমন গ্রাইন্ডিং মেশিন পাওয়া যাবে, এগুলো সব গ্রাইন্ডিং মেশিন।
তারপর ড্রিল মেশিন আছে, এখানে ড্রিল মেশিন আছে, ড্রিল মেশিন সব আছে।
গ্রাইন্ডিং ড্রিল সবই আছে।
এখানে ব্লোয়ার আছে।
Blower machine,
হ্যাঁ, তারপরে আমার এখানে হচ্ছে হ্যান্ড গ্লোভস, বিভিন্ন ধরনের হ্যান্ড গ্লোভস, চামড়ার হ্যান্ড গ্লোভস, সুতার hand gloves, argon hand gloves.
hand glove,
তারপরে হচ্ছে ঝালাইয়ের বিভিন্ন ধরনের machine, argon machine, Bangla machine, হ্যাঁ সব ধরনের মেশিন আছে। এস এস মই আছে, স্টিলের S S মই, এটা অ্যালুমিনিয়ামের না, এটা পুরো হচ্ছে স্টিলের উইথ গ্রিপ, রাবারের গ্রিপ আছে এর সাথে।
S S মই,
Pipe,
S S box এবং S S pipe
S S pipe, হ্যাঁ। বাসা নির্মাণ কাজের জন্য যত ধরনের এস এস বক্স এবং এস এস পাইপ দরকার, এছাড়াও ডেকোরেশনের বিভিন্ন উপাদানের জন্য যেসব বক্স পাইপ দরকার সব আমার কাছে আছে। প্রতিটা সাইজ, প্রতিটা থিকনেস সবগুলো পাওয়া যাবে এখানে। এখানে আমার র্যাকে পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। এছাড়া হচ্ছে এগুলো হচ্ছে ডিজাইন পাইপ, এগুলো ডিজাইন পাইপ, এগুলো ডিজাইন পাইপ আছে। এগুলো বিভিন্ন বিভিন্ন ডায়ার আছে, এটা সোয়া ইঞ্চি ডায়া, এক ইঞ্চি ডায়া আছে, থ্রি ফোর ডায়া আছে, বিভিন্ন ধরনের। এছাড়াও ফার্নিচার কিছু কোম্পানি আছে যাদের জন্য পাতলা মাল প্রয়োজন হয়, সেসব পাতলা মালও সব এখানে পাওয়া যাবে। যে ধরনের মাল দরকার সব মাল আমার কাছে আছে। আছে বিভিন্ন বক্স, বিভিন্ন পাইপ থিকনেসের, এগুলো হচ্ছে একটু মোটা টাইপের মাল, one point two, one, one point five, এগুলো একটু পাতলা আছে, যার যেরকম প্রয়োজন সে সেভাবে নিবে। এগুলো হচ্ছে পয়েন্ট এইটের মাল, এগুলো সব পয়েন্ট এইটের, এগুলো হচ্ছে হাফ ইঞ্চি মাল। আর উপরে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে সব ফার্নিচারের যে আইটেম, পাতলা মাল লাগে সে হ্যাঁ ফার্নিচার আইটেম তৈরি করার জন্য পাতলা মাল, ওগুলো সব ধরনের আছে।
ফার্নিচারের আইটেম। দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি আর একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে আপনারা দেখলেন সরকার স্টিল অ্যান্ড থাই এই শোরুমটি আপনাদেরকে রিভিউ দেখালাম। আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।